Good morning everyone, welcome back to my channel and welcome to our new video. তো চলো আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। আজকের রেসিপি হলো panir posto. তো শুধু আলু আর পনির দিয়ে পোস্তটা করব না, তার সাথে দুটো ঝিঙে অ্যাড করেছি। তো এই ঝিঙেগুলো বেছে বেছে ওদেরকে দেওয়া হবে। আর এখানে দেখো পনিরগুলো ছোট্ট ছোট্ট কিউব করে নিয়েছি আলুর মতন করে। তো তারপর ওটাকে ভেজে আলাদা প্লেটে তুলে রেখেছি। আর এদিকে কড়াইয়ে তেল দিয়ে আলু আর ঝিঙেটাকে কিন্তু ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন কিন্তু নুন অ্যাড করলে চলবে না, প্রথমে আলু ঝিঙেটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। তো এখানে বুঝবো কী করে ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে গেলে এখানে দেখো কড়াইয়ে তেল ছাড়তে শুরু করবে, আর কড়াইয়ে তেল ছেড়ে দিলেই জানবে মানে জিনিসটা ভাজা হয়ে গেছে। তো যাই হোক, এখানে ভালোই ভাজা হয়ে গেছে। আর ভাজা হয়ে যাওয়া মানে আলুগুলো অর্ধেক সিদ্ধ হয়ে যাওয়া। তো খুব একটা জল অ্যাড করবো না। এরপর নুনটা দিয়ে নিলাম। নুনটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে অল্প পরিমাণে জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেব। আর তারপরে পোস্তটা কিন্তু বেটে নেব। তো চলো এখন এখানে জল দিয়ে নিই। আর দেখো কতটা পরিমাণে তেল বেরিয়ে গেছে, ভাজা হয়ে গেছে বলে। প্রথমেই যদি নুনটা ইউজ করি, ঝিঙের জলটা কেটে না পোস্তর আলুগুলো একদমই ভাজা হবে না, আর পোস্তটা টেস্ট আসবে না। চলো আমি এর মধ্যে পোস্তটা পেস্ট করে নিই। এখানে দেখো পোস্ত নিয়ে নিয়েছি পরিমাণ মতো, আর এর সাথে শুকনো লাল লঙ্কা কয়েকটা ইউজ করব, তার সাথে কাঁচা লঙ্কা। একটু ঝাল ঝাল হবে, তোমরা যেরকম ঝাল খেতে পছন্দ করো সেরকমই লঙ্কা অ্যাড করবে। আমি একটু পোস্তটা ঝাল ঝালই করবো, তার কারণ পোস্ত একটু ঝাল ঝাল না হলে আমাদের সবার খুব একটা পছন্দ হয় না। তো সেই জন্য একটু ঝাল ঝালই করবো। আর ঋষিত তো পোস্ত খায় না, তো ঋষিতের জন্য অন্য কিছু আছে, তো আমাদের জন্য আজকে পোস্ত। তো চলো পোস্তটা পেস্ট করে নিই। এই যে দেখো পেস্টটা হয়ে গেছে, খুব সুন্দর বাটা হয়েছে। আর চলো একবার দেখে নিই আলুটা সিদ্ধ হয়েছে কিনা। পোস্ততে কিন্তু জলটা অল্প পরিমাণে অ্যাড করেছি, তার কারণ পোস্তটা কিন্তু ঝোল ঝোল হবে না, শুকনো শুকনো হবে। panir posto একটু শুকনো শুকনোই ভালো লাগে, ঝরঝরে। তো যাই হোক, জলটা আর একটু মরবে। আর এরপর এর মধ্যে পনিরটা দিয়ে নেব, তার কারণ হচ্ছে পনিরটাও একটু সিদ্ধ হতে লাগবে, একটু নরম নরম হবে, না হলে শক্ত হয়ে যাবে। তো যাই হোক, পনিরটা দিয়ে নিলাম। আর এদিকে দেখো আমার ভাত ফুটে গেছে। তো চলো পনিরটা দিয়ে নিই, দিয়ে আর একবার ঢাকা দিয়ে নেব।
তো পোস্ততে জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে। এরপর পোস্তটা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। পোস্তটা দিয়ে কিন্তু একদমই পোস্ত বেশিক্ষণ ফোটানো যাবে না। পোস্তটা বেশিক্ষণ ফোটালে কিন্তু ছানা কাটার মতো হয়ে যাবে তরকারিটা। তো যাই হোক, চলো পোস্তটা দিয়ে এখন ভালোভাবে নাড়াচাড়া করে নিই, দিয়ে তারপরে নামিয়ে নেব। তো চলো, আমার তো পোস্ত রান্না মোটামুটি কমপ্লিট। আর রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই do like, comment and share. আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অ্যাক্টিভ করে রাখো সবার প্রথম নোটিফিকেশান পাওয়ার জন্য। আজকের মতো tata, bye bye and take care.